যে বাড়ি সবাই ধরে যতদিন যতক্ষণ পর্যন্ত অফিসার লেডি ওয়াইফকে ছাড়ব আর ওই গার্মেন্ট সতেরো দিন গেছিল গাজেরও মুখ শুকায় গেছে মুজিবুর রহমানের মুখ শুকায় গেছে যার জন্য এই সবাইকে নিয়ে দেখে নিয়ে আসে জিয়া রহমান হাই মশারত তো মুরলি বুদ্ধি আর কি আমরা ঢুকতেই নিম্নিকে জড়ায় ধরলেন মুজিবুর রহমান না তুই কানিস না তুই কাঁদিস না আমি এটার বিচার করব এই হান দাদা গাজী তুই কৌশস কে এটা কি করলি তুই যা ওর পা ধরে মাপচা আমার বউয়ের পা ধরে মাপচা গাজী একটু অগ্রসর হওয়ার পর আমার বউ বলো নিজের চপ্পল খুলে বলো খবরদার তুমি আমার ক্ষমা পাওয়ার যোগ্য নয় আমি তোমাকে ক্ষমা করতে পারবো না তুমি পিছিয়ে যাও মুজি বস লাগছে না আর বাকি তো সব চুপ করে বসেছে আমি চুপ করে দাঁড়িয়ে তখন বলতেছে মা আবার বুঝি আমার বউ নিল মা আমি উপযুক্ত বিচার করব কি আমার তখন আমার বউ বলছিল বলছিল যে চাচা যাদের রক্তের উপরে আপনি আজ দেশের প্রধানমন্ত্রী তাদেরই আজকে রক্ত ঝড়াইতে হয় স্বাধীন দেশে গাজির মতো একটা কম্বল চড়ে আছে এর বিচার আপনি কি করবেন আমি বিচার মান লাগবে আল্লাহ তার বিচার করবে আমি আপনার কাছে কোনো বিচার চাই না তখন আবার মুজি বেগম মুজি ওদেরকে উপরে নিয়ে যা তখন ওদেরকে উপরে নিয়ে ওদের আস্তে আস্তে কি জানে এরপর আমরা বলি যে এক কাম কর সফিলা তুমি ওই আর্মি কন্ট্রোলে ফোন করে মোমিনে বলো গাড়ির পরিবারে ছেড়ে যাবে সফিলা পিতা দি ফোন রেড ফোন ফোন করলাম মেজর মোমিনকে মেজর মোমিন বললেন আই এম সরি উই আর ডিপ্লয়েড টু রিকভার দ্য মিসকুয়েন্স অ্যান্ড দ্য ইলিগাল আর্মস অপারেশন আমরা নিয়োজিত আমি কিভাবে একজন সতেরো জন অস্ত্রধারীকে ছাড়ে দিতে পারি কাজে হ্যাজ টু প্রডিউস দি মিসিং অফিসার হিজ ওয়াইফ অ্যান্ড এই সতেরো জন অস্ত্রধারীকে আমাদের কাছে সপর্ত করতে হবে তারপরে আমি ডিসাইড আমি ডিসাইড করব আমি কাজের ফ্যামিলিকে ছাড়বো কি ছাড়বো না অবস্থা গেল আরো বিগড়ে মুজিব কাপাকাপি শুরু ওদের গাজিগুলো মস্ত বুক শুকায় শেষ আর ছোটবেলায় দেখো

ছবি স্যার এরকম ব্যাপার এটা তো লিগাল কমপ্লিকেশন দেখা দিচ্ছে তখন বলে যে আরেকবার তুই ফোন কর তো করব মুজিবুর রহমান আবার ফোন করলো আমরা আছি আমি দাঁড়িয়ে নিমেরা তুম করে চলে ফোন করার পরে ছবি হলো যে লোক মমেন্ট আই রিউ প্লিজ তখন মুজিব রহমানকে ড্রামার উনি ফোন নিয়ে বললেন মেজর মোহামনকে যে আমি মুজিব বলছি হি সেড স্যার আই হ্যাভ নো টাইম আই এম রানিং এ বিগ অপারেশন অ্যান্ড আই এম দ্য কমান্ডার আই এম সেন্ডিং ওয়ান অফ মাই অফিসার টু ইউর রেসিডেন্ট হি উইল এক্সপ্লেন হোয়াট এভার আই হ্যাভ গোট টু সে কি ড্রপ দি ফোন মুখ ফোনুকে গেল যারা বসা কি জিয়া রহমান আর খালেদাহ নুন এদের এরা সব করে বসে কি করা যাবে উইদিন ফাইভ মিনিট ক্যাপ্টেন শাহিদ হি হাজ ফ্রম ক্যাভেলি হি ওয়াজ ফ্রেন্ড অব মাইন্ড ডুরিং দি স্টুডেন্ট ডে আমরা একসাথে কন্টেম্পোরারি ইউনিভার্সিটিতে ছিলাম আর কি ও হলো তোমার কি বলে এটা লালবাগের ছেলে আমরা ছিলাম মালিবাগ যাই হোক সরি ও আমার আমরা দোস্ত মানে বন্ধু তো ক্যাপ্টেন হি ওয়াজ এ রিপ্যাটেড অফ এনিওয়ে তো শহীদ আসছে আসার পরে i have been ordered to come and convey the message loud and clear to you okay. that it is a legal matter. ghazi has violated the prime minister's order on which army has been deployed over the whole country and he had Abducted an officer in uniform and his wife while he himself is engaged in this operation along with 17 gunmen in the Red, in the Red Cross microbus. Now, Jeto Amrath, if deployed actually to recover the illegal arms, the commander said, No way. দেশে চলছে আমাদেরকে প্রাইম মিনিস্টার খুব ঝুঁকিপূর্ণ দায়িত্ব দিয়েছেন আমরা আমাদের যথাস্থ চেষ্টা করে আসছি তখন বলে বলে আমার আর কিছু বলার নেই আপনার যদি কিছু বলার থাকে আমাকে বলা হয়েছে সে শুনে আমাদের কমান্ডারকে জানানোর জন্য না ঠিক আছে তুমি যাও বাবা তো সহিদ চলে গেল এরপর